চুয়াডাঙ্গা জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় এই ডিসি ইকো পার্কটি গড়ে ওঠা এবং এর রক্ষণাবেক্ষণ করে দামুড়হুদা উপজেলা প্রশাসন। প্রিয় বন্ধুরা, আমি আছি এখন চুয়াডাঙ্গার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র ডিসি ইকো পার্কে। আজ ঘুরে দেখাবো ডিসি ইকো পার্কের কোথায় কি আছে। ডিসি ইকো পার্ক মূলত প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা একটা দৃষ্টিনন্দন পার্ক। প্রতিদিন কিন্তু চুয়াডাঙ্গা এবং চুয়াডাঙ্গা জেলার বাইরে থেকে মানুষ, পরিবার, প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এখানে শিক্ষা সফরের জন্য আসে, ঘুরতে আসে। ডিসি ইকো পার্কের এই নান্দনিক পরিবেশে সবাই মুগ্ধ হয়। আমার বাম পাশে সবুজের এক বিশাল বেষ্টনী আর ডান পাশে বিশাল জলরাশি। ডিসি ইকো পার্ক ইকো পার্কের মতোই এখানে আসলে এত নিরিবিলি পরিবেশ যে পরিবার পরিজন নিয়ে এসে সারা দিন কাটানোর মতো একটা জায়গা। আজকের ওয়েদারটা যেমন ডিসি ইকো পার্কের পরিবেশের সাথে একদম মানানসই। এটা যেমন সবুজ ছায়াঘেরা নিরিবিলি পরিবেশ, আজকের আবহাওয়াটাও ঠিক তেমনিভাবে শান্ত সৃষ্ট। এখানে আসলে মনে হবে যে পৃথিবীর সমস্ত টেনশন সবকিছু মুক্ত হয়ে, বিশেষ করে পরিবারের সাথে যদি এখানে একান্ত কিছু সময় কাটানো যায়, সেটা অনেক ভালো লাগবে। ডিসি ইকো পার্ক চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে বড় বিনোদন কেন্দ্র। এখানে যেমন সবুজ গাছগাছালি বেষ্টিত পরিবেশ, ঠিক তেমনিভাবে আছে প্রাকৃতিক জলধারা। সামনে একটা বিশাল জলধারা, সেটা এখন আপনাদের দেখাবো।